মিটিয়ে দেওয়ার জন্য নবীকে মিটিয়ে দেওয়ার জন্য বাবা তারা বলেছিল আজ কি ইসলামকে চিরতরে মুছে দেব চিরতরে মিটিয়ে দেব ইসলাম থব না নবী থব না কোরআন থব না ও মুসলমান আল্লাহর নবী শেষদাই পড়ে গিয়ে আল্লাহকে বলেছিল মাবুদ বড় আর দেখা তুমি যদি চাও ইসলাম থাকবে পৃথিবীর কারো ক্ষমতা নেই ইসলাম মিটিয়ে দেবে তুমি যদি চাও কোরআন থাকবে পৃথিবীর মিটিয়ে দেবে তুমি যদি বলো নবী থাকবে পৃথিবীর কারো ক্ষমতা নেই নবীকে মিটিয়ে দেবে ও আল্লাহ তুমি যদি চাও ইসলাম থাকবে কেউ মিটিয়ে দিতে পারবে না আমার আল্লাহ ফেরিব্রাইন কে দিয়ে বললেন জিব্রাইন রে আমার হাবিবের কাছে চলে যাও আমার হাবিবকে গে বলো

হাত তুলেছি আল্লাহ বলেন আমার রসুল আপনি কোনো রকমের চিন্তা ধারা করবেন না আজকে বদরের প্রান্তে এক নয় দুই নয় পাঁচ হাজার পর্যন্ত ফেরেস্তা দিয়ে আজকে ইসলামের দামামা বাজিয়ে দেব কলেমার দামামা বাজিয়ে দেব আজকে কাফের মেয়ে বল মুশ্রী গৃহদের দলে না আজকে তাদেরকে ডাস্তে না বোধ করে দেব আজকে তাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেব আল্লাহ

আজকে এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরিস্তা লাগলেও আজকে ইসলামের দামামা বেজে যাবে আজকে কলেমার দামামা বেজে যাবে ওগুলো আপনি মাথা ডেট উঠিয়ে নিন গো রসল আল্লাহ মাথাটা উঠিয়ে নিয়ে যাদের ময়দানে সাহাবাদেরকে নিয়ে চলে গেলেন রে বাবা বিশ্ব নবী যাদের ময়দানে সাহাবাদেরকে নিয়ে যাওয়া কাপের বেঈমানরা লক্ষ লক্ষ কাপের বেঈমান তাদের হাতে অস্ত্র শস্ত্র লাঠি ছোটা বিভিন্ন রকমের আছে বাবা কিন্তু মুসলমানদের হাতে কিছুই নাই কিন্তু যা ও মুসলমান শুনলেন ও ওয়ালা মুসলমান শুনলেন আল্লাহ আকবার কাপড়রা যে এইদিকে তাকাই সেদিকে দিকে দেখে সাদা দাড়ি সাদা টুপি সাদা পাঞ্জাবি কাপের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল ইসলামের দামামা বেজে দামামা বেজে গেল নবী ইসলামের দামামা বেজে আল্লাহ আজ আমাদের ইসলামকে জয় করে দিয়েছে কাফের মান্না ময়দান ছেড়ে পালিয়ে গেছে ও মুসলমান যারা আমাদের পূর্ব আমরা তাদের উত্তর সরি আজ আমাদেরকে আল্লাহ যদি ফেরেস্তা নিয়ে তাদেরকে সাহায্য করতে পারে আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারবে সে আল্লাহ আছে না নাই জোরে বলু কি গো সে আল্লাহ আছে না নাই না আল্লাহ মরে গেছে আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি হ্যাঁ চোখে নরম হয়ে গেছে এ বাবা আল্লাহ চব্বিশ ঘন্টা তিনি বিদ্যমান হাজরতে মোসা আলহ ইসালাম একদিন আল্লাহকে বলছে আল্লাহ তুমি কি ঘুমাও না মুসানবীকে আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে আমি একবার যদি ঘুমিয়ে যাই গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে গোটা পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে মুসা চাঁদের সঙ্গে আপনার নক্ষত্র টক্কর লেগে যাবে সুরজুর সঙ্গে আপনার চাঁদের টকর টক্কর লেগে যাবে আর যখন টক্কর লেগে যাবে গোটা পৃথিবীটা তচনজ হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে বলে মশা আমি যদি এক মিনিটের জন্য সেকেন্ডের জন্য ঘুমিয়ে যাই গোটা পৃথিবীটা তচনজ হয়ে যাবে রে মশা আল্লাহকে আবাবছাল্লা তোমার এক একচিল ঘুম আসে না আল্লাহ বলছে তাহলে আমি কেন ঘুমাইনি তুই দেখবে তো বলে চলাই কোথায় তুর পাহাড়ে চলাই তুর পাহাড়ে চলে এলো মোসা আলি ইসলামের হাতে দুটো কাচের গিলাস দেওয়া হলো বাবা আর এই কাচের গিলাসে পানিকে ভর্তি করে দেওয়া হলো আল্লাহ আকবর মোসা আলি ইসলাম তুর পাহাড়ে দাঁড়িয়ে আছে বিশলাস পানি নিয়ে দাঁড়িয়ে আর ঘুমকে বলা হলো ঘুম রে যত ঘুম আছে মোসাকে ধর যত ঘুম আছে মোসাকে ধর ধর মন ঘুম চলে এলো বাপ ঘুমের যদরে ঘুমের আর থাকতে না পেরে আপনি ঘুমের কারণে উল্টে পড়ে যায় হাতের গিলাস গেলা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল কিছুক্ষণ পরে আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে মুসারে তোর হাতের গিলাস কই বলে আল্লাহ ভেঙে গেছে কি করে ভাঙল বলে ঘুমিয়ে গেছি বলে মশা এই সামান্য ঘুমের কারণে যদি তুই কাছের গিলাসটা সুরক্ষিত তোর কাছে না হয় আমি আল্লাহ গোটা পৃথিবীর মালিক আমি রাত্রির দিনের माली গুটা গুটা পৃথিবীর মালিক আমি ও মুসা বল আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমিয়ে যায় বল গুটা পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে কি যাবে না মুসা নবী বলে আল্লাহ আমি বুঝতে পারি হবে না আমি তাই আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম সে আল্লাহ আছে না আর একবার চিনিয়ে বলু আছে না ছিল এখনো আছে কেমন পর্যন্ত আগামী তো তিনি থাকবেন কিন্তু সে আল্লাহ যদি তাদেরকে হেফাজত করতে পারে সে মুসলমান ইসলাম কোরআনকে যদি জিন্দা রাখতে পারে ও মুসলমান সে আল্লাহ কি আমাদেরকে শুনবে না সে আল্লাহ কি আমাদের কথাকে মানবে না কিন্তু একটা বার আল্লাহর কাছে এরকম করে হাত তোলারও প্রয়োজন নয় একবার তৌবা করে ফেলো বলে এই আল্লাহ দিন তুবু ইল্লাহি তো অন্যায় করেছি ত্রুটি করে ফেলেছি আর যে অন্যায় করব না খিদমত করবো দিনের খিদমত করবো আল্লাহর কাছে হাতটা তোলারও প্রয়োজন হবে না একবার মুখে বলে দিয়ে চোখের পানিকে ফেলে দেব আমার আল্লাহ আমাদেরকে হেফাজত দুনিয়া তু করবে পরকালও করবে এবং কবরে তু করবে বা কিন্তু আজকে মুসলমান আল্লাহ চিনে না রসুল চিনে না কোরআন চিনে না আমাদের দেশে এমন মুসলমানের ছেলে আছে বাবা সব বুঝে সব জানে কিন্তু নবীকে বলো জানে না এরকম লোক আছে না নাই জোরে বলুন এ বাবা আছে না বলু অনেক মুসলমান আছে আল্লাহ চিনে না কোরআন চিনে না না আবার অনেক মুসলমান আছে বাপ পৃথিবীর সব বুঝেও কিন্তু কোরআন পড়া জানে আজকে আমাদের দেশের অনেক শিক্ষিত যুবকরা তালবিলিমদেরকে দেখলে একে গৌ আজকে অনেক আমাদের দেশের শিক্ষিত যুবক আছে তালবিলি মলবিদেরকে দেখলে একটু হিয়ানত হিয়ানত ভাব কি আছে না আছে না কি জানে রে আটাই করে খাওয়া ছাড়া হ্যাঁ আর কি জানেরা এ বাবা সেদিন আমি একদিন আমি যাচ্ছি এক জায়গাতে তো দুটো তালবিলিম বাবা এতটুকু টুকু তো একজন স্যুট প্যান্ট কোট প্যান্টওয়ালা তো বুঝে আয় ছেলে শোনো তোমাদের মধ্যে সবাই কি পড়া হয় বলে সব পড়া হয় সব কি বলো আমাকে ইংরেজি বলা না হয় বলে হ্যাঁ হিন্দি হ্যাঁ উর্দু হ্যাঁ সব হয় অঙ্ক বলো তো তাহল বিলিম তুই টিকে বলছে ইংলিশ জানো ইংলিশে কথা বলতে পারবা আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে শুনছি কিন্তু না দেখি কি করে আমি চা খাতের দিকে কান কিন্তু দিকে সামার ও যা বলছে আমি কান পাতে শুনছি অনেক রকমের প্রশ্ন টশ্ন করি তাল মিলিমন্দির খামা খাই কাজ নাই বাপ মার কাজ নাই ছেড়ে বিলিয়ে ভিকারি লাইনে পাঠিয়ে দিয়েছে এটা ইংলিশে কথা বলতে পারে না আমি দৌড়তে দৌড়তে এসে বলছি ছেলে শুন কোথা পড়িস কোথায় পারি এখানে কি করছিলে বলে হজুর এসেছি কি ব্যাপার বলে এই ব্যাপার ঠিক আছে কি হয়েছে বলে হজুর দেখেনি এই ব্যাপারে তাই নাকি আমল আই ছেলে আই শোনা কে তুমি তোমার নাম কে বলে আমো তুমি মুসলমান বলে হ্যাঁ মুসলমান তো তোমার গিটের নিচে কাপড় কেন ও নামি নিচে নেমে গেছে মানে না তুমি ইচ্ছে করে পড়েছ ঠিক করে বলো আর তাহলে বিলিমদের কি কি জিজ্ঞাসা করছিলি ইংলিশ তুমি যে মুসলমানের ঘরে ছেলে তুমি বাংলা কতটা শিখেছ বলে আমি এম এ ডবল এম এ তাই নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে আরো আরো বড় করুক কিন্তু বাবু তুমি যে মুসলমানের ছেলি তুমি ডবল এম এ করেছ তো একটু তুমি কোরআন শরীফ থেকে একটা সুরা শোনাও তো আমাকে দেখে হুজুর অত পারবো না ও জীবনও কোরআন আমি খুলিয়ে দেখে নি হ্যাগো তুমি এখানে বললে ডবল এম এ আমি আর তুমি একো একো জিজ্ঞাসা করলে সোরা বলতে আর তুমি পারবা না তুমি না ক্ষমতা নাই যে না তাহলে তুমি তালবিলকে বললে কেন ইংলিশ জানো ইংলিশ পড়ো আমি তোমাকে ইংলিশ শিখতে মানা করে নি তুমি শিখো অবশ্যই শিখবা কিন্তু তুমি আর একজনকে হেনত করছো এ তুমি মুসলমানের ঘরের ছেলে তোমার ইংলিশটা শেখা আগে জরুরি ছিল না কোরআন না শেখা জরুরি ছিল কোনটা বলো ওই যে তাহলে তুমি ইংলিশে অনারগুল কথা বলতে পারো আর তুমি কোরআন পড়তে পারো না এ বাবা আজকে আমি একটা কথা বলবো আজকে যে ছেলেরা হাফে যে হয়ে গেল তিরিশ পারা গোট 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 করে যদি পড়তে বলা হয় এত বলে মোটে মোটা কেতাবে কোরআনকে যদি তার সামনে রাখা হয় অন্ধরু বোতন বাবা এক থেকে নিয়ে পর্যন্ত একবারে গোটা কোরআন শুনিয়ে দেবে আচ্ছা বলুন যে ছেলেটা এত বড় একটা কেতাব একশো চোদ্দটি সোরা যার ভিতরে ছ হাজার ছশো ছেষট্টি ও মুসলমান কত গলা পৃষ্ঠা আছে এই পৃষ্ঠা সমস্ত যখন মুখস্থ যে করতে পারবে বলুন তো সে ইংরেজি মুখস্থ করতে পারবে না সে ইংলিশে কি কথা বলতে পারবে না অবশ্যই পারবে কিল দাবি বলবো যে ওই যে দর ব্যলেস্টার পয়সাওয়ালা ওগো জ্ঞানী গুনি সম্মানী ব্যক্তিরা এমএ বিএড karne wala ra আর তোমাদেরকে যদি বলি একটা তোমরাতি 2 টাকা দামের একটা ধরাপাত কি বই গো এই ছোট বই গোলা আগে আমরা পড়তাম স্কুলে ওগুলোকে কি বই বলে

না কেন এম এড হোক না কেন তার ক্ষমতা নাই মুখস্ত শুনিয়ে দিতে পারবে কিন্তু একটা তালবে এলিমকে যদি বলা গোটা কোরআনটাকে তুমি মুখস্ত শুনিয়ে দাও রে বান্দা এক জায়গাতে বসে এক টুকে বসে সুরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে নাস পর্যন্ত গোটা কোরআনকে একবার শুনিয়ে দেবে জোর বলুন ঠিক কি না আজ আমি আপনাদেরকে বলবো বাপ তাই তুমি তুমি এই বান্দাকে চুম চমকে উঠে বলে কাগজের কোরআন পুড়িয়ে দিয়ে কি হবে এ কাগজের কোরআন পুড়িয়ে দিয়ে কি হবে আমাকে আমাদের পয়সা গলা নষ্ট হবে আমাদের সময় গেলা নষ্ট হবে কিন্তু মুসলমানদের কাগজের কোরআনকে যদি পুড়িয়ে শেষ করে দিই কোনো যাই আসে না কিন্তু মুসলমানদের আজকে কোরআনকে পুড়িয়ে দেব কিন্তু সঙ্গে সঙ্গে আবার কোরআন তারা তৈরি করে ফেলবে বলে কি করে ফেলবে আজকে মুসলমানদের কাছে কোরআনের মেশিন